আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ঘোরাঘুরি উইথ হাসান পেজের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান ঘুরতে ঘুরতে চলে আসলাম শ্রীমঙ্গল। সো শ্রীমঙ্গলে বিভিন্ন tourist spot যেমন লাউয়াছড়া, darjiling tila, Madhobkunda ঝর্ণা, Hakaluki haur ঘুরবো এবং আপনাদের নিয়ে ঘুরবো এবং হাকালুকি হাওরের ফ্রেশ মাছ দিয়ে লাঞ্চ সারবো এবং অবশেষে চেষ্টা করব একটা ভ্রমণ গাইড দেওয়ার। সুতরাং কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
সবই দেখি তা না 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 জাত গেল।
পারাবতের এই ট্রেনে করেই 240 টাকা আসলে টিকিটের দাম, কিন্তু আমরা মাইজগাঁও টিকিট কেটেছিলাম। সো 375 টাকা টিকিটে, নন এসি টিকিটে আমরা কমলাপুর থেকে শ্রীমঙ্গল চলে আসলাম। আমাদের যাত্রা শুরু হয়েছিল কমলাপুর স্টেশনে সকাল 6টা 30 মিনিট থেকে শুরু হয়েছিল। তারপর আমরা পৌঁছালাম এখন 11টা 20 বাজে বা 30 বাজে এই টাইমে, মোটামুটি 4-5 ঘন্টা সময়ের মধ্যে, 4 ঘন্টা বা 4.5 ঘন্টা এরকম সময় চলে আসলাম চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল। তো আমরা এখন রুমের দিকে যাব, তার আগে হয়তো বা নাস্তা করবো। তো আমরা সেই দিকে যাই। এই পানসি রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে বের হলাম। মোটামুটি রিজনেবল প্রাইসে খাবার খেলাম। চারজনে মুরগি, গরু, তারপরে ভর্তা টর্তা মিলিয়ে প্রায় 1200 টাকার মধ্যে, 1300 টাকা বিল আসলো। তো আমরা এখন রিসোর্টের দিকে যাব। তো রিসোর্টে যে রিসোর্টটা দেখাবো আপনাদের এবং রিসোর্টে কত টাকা ভাড়া পড়লো বা কী আসার বিষয় সবই আপনাদের দেখাবো। সো চলেন আমরা রিসোর্টের দিকে যাই। ওকে, অবশেষে আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। সো আমরা জঙ্গল কটেজ নামে রিসোর্টটা বুক করেছি। সো এটা হচ্ছে রিসোর্টের গেট আর কি, আর এটা হচ্ছে রিসিপশন। সো আমরা এখন আমাদের রুমের দিকে যাব। সো চলুন আপনাদেরকে আমাদের রুমের দিকে নিয়ে যাই, রুমের ওভারভিউ দেখাই। সো এই দিক দিয়ে আসলে আমরা আমাদের রুমের দিকে যাব। এটা হচ্ছে তাদের রিসিপশন।
এটা হচ্ছে তাদের রিসিপশন আর কি। সো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। জঙ্গলবাড়ি কটেজের এই উডেন কটেজ যেটা, এখানের একটা রুমে আমরা উঠছি আর কি। সো এই কটেজটার রুম কেমন, রুমটা কেমন, তার পরিবেশ আর আশেপাশের পরিবেশটা কেমন সেটা আপনাদের এখন দেখাচ্ছি। সো আশেপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর, সেটা হচ্ছে জঙ্গলের মাঝখানে বলা যায়, নিরিবিলি, খুবই নিরিবিলি পরিবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে হচ্ছে গাছপালা, এবং এটা টিলার উপরে আর কি। এই যে এখান থেকে আসলে নিচেটা অনেক নিচা, এটা একটা টিলার উপরে। সো টিলার উপরে একটা কটেজ। এদের আসলে এটা ছাড়াও আরও দুইটা তিনটা কটেজ আছে। এই কটেজটা হচ্ছে নন এসি কটেজ। সো এখানে নন এসি কটেজে আমরা চারজন, এক একটা রুমে চারজন করে থাকতে পারবে। রুমের ভিতরটা কেমন সেটা চলুন আপনাদের দেখাই। সো এটা হচ্ছে আমাদের রুম। রুমটি একটু অগোছানো, আসলে এসে নগদান গুছাতে পারি নাই আমরা, আসলে গুছাতে গুছাতে তখন গোছানো ছিল, তখন ক্যামেরা চার্জ ছিল না। যাই হোক, সো এখন দেখেন দুই বেডের আর কি একটা রুম, এক বেডে দুইজন থাকতে পারবে। আর সামনে একটা বারান্দা আছে, বসার জন্য চেয়ারের ব্যবস্থা আছে, আর একটা মিনি ফ্রিজের ব্যবস্থা আছে। মিনি ফ্রিজের ব্যবস্থা আছে। তারপরে বারান্দাটা দেখাই আপনাদের। এটা হচ্ছে বারান্দাটা। বারান্দার সামনে খুব সুন্দর করে বসে থাকা যাবে এবং বারান্দাটায় সন্ধ্যার পরে বা বিকালে এ জায়গায় বসে আড্ডা দেওয়ার যে ফিলিংসটা বা আড্ডা দেওয়ার যে মজাটা পাওয়া যাবে, এটা আসলে অসাধারণ হবে। সো এই হচ্ছে রুমের অবস্থা। এই রুমের ভাড়া পড়ছে 3200 টাকা একদিনের জন্য আর কি, চারজনের একদিনের রুমের ভাড়া হচ্ছে 3200 টাকা। তো আপনারা চাইলে এখানে এই রুমের যদি কখনো আপনারা আসেন, এই জঙ্গল কটেজে এই রুম নিয়ে যেতে পারেন। আমরা এখন যাচ্ছি darjiling tila ঘুরতে। সুন্দর সুন্দর ওয়েদারের মধ্যে যাচ্ছি, বিকাল বিকাল। দেখা যাক darjiling tila আমরা কেমন দেখি। darjiling টিলার দিকে যাচ্ছি, যাইতে থাকি,
জানতেই পারি এটা আমি দেখি।
সামনে দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা darjiling tila কাছাকাছি চলে আসছি। সো আমরা darjiling tila দিকে যাচ্ছি। এই যে চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। সো চা বাগান দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলুন আমরা darjiling tila দিকে যাই, আমিও যাই, আপনারা আমাদের সাথে চলুন।
এদের একটা ঝিরিপথ, এদিক দিয়ে পানি যাচ্ছে, পাহাড়ি ঝিরিপথ আর কি, টিলা আর কি। মিস্টার খান টি ফ্যাক্টরি, মানে এখানে মনে হয় চায়ের প্রসেস করা হয়, I think. হ্যাঁ, চা প্রসেস করা হয় এখানে, চা প্রসেস করা হয় এই ফ্যাক্টরির ভিতরে। চা পাতার গন্ধ বের হচ্ছে, সুন্দর স্মেল বের হচ্ছে, কাঁচা চা পাতার গন্ধ আর কি, যেটা বলা যায়। প্রকৃতির নিকট বা প্রকৃতির সন্নিকটে আসলে বোঝা যায় দুনিয়াটা কত সুন্দর। এই যে দার্জিলিং স্টেটের দার্জিলিং টিলার এই যে চা বাগানের মাঝখান দিয়ে হাঁটছি, নিরিবিলি নিস্তব্ধতা, আমাদের শব্দ এবং এই যে আশেপাশে পোকামাকড় শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। আসলে প্রকৃতির সবচাইতে সৌন্দর্যটা আমার কাছে মনে হয় প্রকৃতির যে নিস্তব্ধতা, এটাই আসলে এনজয়েবল আমার কাছে যেটা মনে হয়। ঢাকা শহরে জঞ্জাল, ঢাকা শহরে আসলে আমরা এই জিনিসটা পাই না, বা এই জিনিসটা পাওয়া সম্ভব না। গাড়ির সাউন্ড নাহলে সেই সাউন্ড নাহলে সেই সাউন্ড, কোনো না কোনো সাউন্ড থাকেই। কিন্তু এই যে প্রকৃতির খুব সন্নিকটে চলে আসছি, এখানে আসলে কোনো সাউন্ড নাই, একবারে নীরব নিস্তব্ধতা। আল্লাহ তাআলা দুনিয়াটাকে কত সুন্দর করে বানিয়েছেন। সো এখানে আসলে বোঝা যায় অসাধারণ অসাধারণ জায়গা এই darjiling tila. আমরা যদিও দার্জিলিং টিলার এখনও পুরোপুরি সন্নিকটে যাইনি, সো যাচ্ছি সামনের দিকে।
আমরা বলছিলাম যে ওরা যে এখানকার ভিডিওগ্রাফি।
অবশেষে আমরা চলে আসলাম দার্জিলিং টিলায়। সো এখন আমি আছি দার্জিলিং টিলার উপরে। আসলে প্রচণ্ড গরম, তার উপরে একটু মোটামুটি পাহাড় পাওয়া হয়েছে, সো ওই জন্য খুব টায়ার্ড। সো দার্জিলিং টিলার উপরে আছি। আসলে চারো সাইডে চা বাগান। সো চা বাগানে এখানে আসলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একটু আগে আমি ক্যামেরা দেখাইলাম। সো মানে খুব সুন্দর সবুজাভ আবহাওয়া, সবুজাভ সৌন্দর্য আসলে চারো সাইডে। যাক, কথা না বলি, আপনারা এই ওয়েদারটা দেখুন, সরি ওয়েদার না, এই ভিউটা দেখুন, সুন্দর ভিউ এনজয় করুন। সবচেয়ে সুন্দর যে জায়গাটা লাগছে আমার, আমি সেই জায়গাটা আপনাদেরকে নিয়ে যাই, সেই জায়গাটা নিয়ে যাই, সে জায়গাটা দেখুন আপনারা। মারাত্মক গরম, ঘেমে গেছে একদমই। এখন বিকাল 5টা, মানে সন্ধ্যা হবে হবে ভাব, আকাশে চাঁদ, আকাশে সূর্য নেই, তারপরে আসলে অনেক গরম, কিন্তু এই জায়গার ভিউটা অনেক সুন্দর।
আরিয়ানা ওগুলো ধরতে না দিলে। আল্লাহ, এই যে আরিয়ানা পিছনে পড়ে যাবো, আসো। ওইটা বসো, ওই যে তোমার।
প্রিয় দর্শক, আজকে শ্রীমঙ্গল সফরের দ্বিতীয় দিন। সো দ্বিতীয় দিনে সকাল সুন্দর শুরু করলাম, সুন্দর একটা সকাল। এই যে নিরিবিলি একটা পরিবেশে বসে আছি। আমাদের আসলে আজকের প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। আমাদের আজকে প্ল্যান ছিল যে লাউয়াছড়া, তারপর হচ্ছে মাধবপুর লেক সহ শ্রীমঙ্গলের যে জায়গাগুলো আছে এগুলাতে ঘোরার আর কি আজকের দিনে। তবে সেটা প্ল্যান চেঞ্জ করেছি আমরা। আসলে আজকে Hakaluki haur প্লাস হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণা ওই দিকটাতে যাব। এটা হচ্ছে আজকের প্ল্যান আমাদের। ওই দিকটাতে আসলে আমরা যেখানে আছি এখান থেকে প্রায় 70 কিলোমিটার বা এরকম দূরে হবে। সো আমরা একটা সিএনজি রিজার্ভ করবো আজকে সারাদিনের জন্য, করে ওইদিকে চলে যাব। ওইখানে ওই দিকটাতে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আর রিসোর্ট থেকে সকালে নাস্তা দেবে, নাস্তা এখনও করা হয়নি। সো নাস্তা করে তারপর আমরা এখান থেকে রওনা দিব। সো ওইখানে যে ওই মাধবকুণ্ড ঝর্ণা প্লাস হচ্ছে Hakaluki haur ঘুরবো এবং ওইখানকার সৌন্দর্য, প্রাণ প্রকৃতি সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনাদের দেখাবো। শ্রীমঙ্গল থেকে মাধবকুণ্ড ঝর্ণা Hakaluki haur যাওয়ার জন্য আমরা সিএনজি ভাড়া করেছিলাম 1700 টাকায়। যদিও সিএনজিগুলো 2500 টাকা, 2000 টাকা এরকম ভাড়া চায়।
1 কিলোমিটার, 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার।
তো আপনাদের আসলে যদি আপনারা কেউ এভাবে যেতে চান সেক্ষেত্রে আপনাদের একটু মূলামূলি বা দামাদামি করে নিতে হবে। ওনারা আসলে এত কম 1700 1800 টাকা যেতে চায় না, বাট কথাবার্তা বলে আপনারা দামাদামি করে নেবেন। তো যদিও আমরা 1800 1700 টাকায় ভাড়া করে গেছি, কিন্তু ফেরার পথে আরও অনেক প্রবলেম ফেস করেছিলাম।
বাংলাদেশে, বাংলাদেশ
যাক, সেদিকে না গেলাম, সেই বিষয়টা উজ্জয় করে নিলাম। কিন্তু আপনারা মনে করেন যখন আপনারা যাবেন 1700 1800 টাকা ভাড়া করে নেবেন, বলে নেবেন যে মাধবকুণ্ড ঝর্ণা এবং Hakaluki haur একসাথে ঘুরে আসবো, বলে নেবেন।
অনেক ঝর্ণা আছে, অনেক।
জনপ্রতি 20 টাকা টিকিট কেটে আমরা মাধবকুণ্ড ঝর্ণা ঢুকলাম। মাধবকুণ্ড ঝর্ণা ঢোকার পথে একটা ছেলে পেলাম আর কি, ছেলেটা অন্ধ, কিন্তু ছেলেটা খুব সুন্দর গান গায়। চলুন ছেলেটা কীরকম গান গায় শুনি কিছু।
গান শোনাই দেবো একটা, কোনো সমস্যা নেই।
বলো তো একটা গান বলো তো শুনি।
লালনের গান একটা বইলা দে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো, না গান বলো।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা, জাত গেল জাত গেল বলে। আসবার সময় কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার সময় কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাইবার কালে, কি জাত হবা যাইবার কালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে কানা।
আমরা খুব মনে হয় ঝর্ণার খুবই কাছে, হ্যাঁ ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। দূর থেকে আপনারা ঝর্ণা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণা। ভালোই সেই পানি পানি পড়তেছে। সো আমরা ঝর্ণার কাছাকাছি যাচ্ছি। অসাধারণ অসাধারণ। বৃষ্টির সময় যখন বৃষ্টি বৃষ্টি হয় তখন হয়তো বা ঝর্ণায় পানি আরও বেশি থাকে। কথা না বলি, আপনারা দেখেন ঝর্ণাটা কত সুন্দর। সো ঝর্ণাটা আপনারা এনজয় করেন, সেটাই মনে হয় বেটার হবে।
দেখছেন কীরকম পানি পড়তেছে, মানে দেখতে পাচ্ছেন পানি ঝর্ণা, মানে প্রচুর পানি পড়তেছে। এখন যদিও বর্ষার সিজন শেষ হলো, বৃষ্টি হচ্ছে না, হয়নি, কিন্তু তারপরও দেখেন পানি, প্রচুর পানি, হিউজ পানি। Madhobkundo ঝর্ণা ঘুরতে ঘুরতে আমাদের দুপুর হয়ে যায়। আসলে আমাদের আগের প্ল্যান ছিল যে দুপুরে খানাটা আমরা হাকালুকি হাওরে থেকে মাছ কিনে দেন হচ্ছে সেখানে প্রসেস করে তারপরে ওখানেই খাবো আর কি। এটা ছিল আমাদের একটা প্ল্যান। সো সেই প্ল্যান অনুযায়ী আমরা হাকালুকি হাওর দিকে যাচ্ছিলাম। তো হাকালুকির হাওরের বিস্তীর্ণ জলরাশি এবং আশেপাশের মানুষজন মাছ ধরছে, আবার শাপলা ক্ষেত, মানে অসাধারণ প্রাণ বৈচিত্র্য, আসলে খুব ভালোই লাগছিল। সো এভাবে যেতে যেতে আমরা কানুনগো বাজার নামে একটা বাজার আছে হাকালুকি হাওরের, ওই বাজারে গেলাম। তো ওই বাজারে যাওয়ার পরে মানে হাওরের তাজা ফ্রেশ মাছ দেখে আসলে আমাদের তো আসলে খুব সোনায় সোহাগা, আমরা যেরকম প্ল্যান করছিলাম সেরকমটাই পেয়ে গেছি।
সো দেখেন এখানে কত জাতের মাছ, বোয়াল মাছ, তারপর পাবদা মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ সহ কত জাতের মাছ
আমরা তো খাবো, আমরা 4-5 জন, এখন ওই হোটেলে নিয়ে দিব যে ভাজি টাজি করে দিবে আর কি, কারণ বাসায় তো নাই, আমরা বেড়াইতে আসছি।
এবং সবগুলা মাছ ফ্রেশ মাছ এবং হাওরের মাছ, এগুলো চাষ করা মাছ না।
হ্যাঁ, অল্প করে কটা পুঁটি মাছ মিলাইয়া দেন। না না, এত মাছ নিয়ে কি করবো?
আমরা তো 5 জন মানুষ, এত মাছ খাইতে পারবো? আবার এগুলো কাইটা দিবে কি?
তো যাই হোক, এখান থেকে আমরা একটা বোয়াল মাছ এবং কিছু চিংড়ি মাছ কিনে পাশেরই একটা হোটেলে রান্না করার জন্য দিয়ে দিই। তো দিয়ে রান্না করার প্রসেস চলতেছিল। আমরা এদিকে ঘুরে ঘুরে বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম। বাজারে বিভিন্ন জাতের মাছ আছে এবং বিভিন্ন ধরনের শাকসবজি আছে। তো রান্না বান্না হওয়ার পরে আমরা দেখেন এই যে ইলিশ, এই যে বোয়াল মাছ এবং চিংড়ি মাছ তরকারি দিয়ে আসলে বিকেলের খানাটা খাই।
কততে বিক্রি হলো ভাই?
আসলে ওই খাবারটার টেস্টই ভিন্ন। আমরা ঢাকা শহরে যে মাছ টাছ খাই বেশিরভাগ মাছই বরফের মাছ, এগুলো ফ্রেশ মাছ না। তো আমরা এরকম ফ্রেশ মাছ আসলে ঢাকা শহরের কল্পনা মানে পাওয়া যাবে না তা না, পাওয়া যাবে, কিন্তু কষ্টসাধ্য আর কি, বরফ টরফ করেই আনতে হয়, সেরকম ফ্রেশ মাছ পাওয়া সম্ভব না। যাই হোক, তো এই ফ্রেশ মাছ দিয়ে খাবার টাবার খেয়ে খেতে খেতে আবার সন্ধ্যা টন্ধা হয়ে যায়। পরে আমরা আবার শ্রীমঙ্গল শহরে ফিরে আসি। তো শ্রীমঙ্গল শহরে ফিরে আসার পর ওই দিন রাতে শ্রীমঙ্গলে ছিলাম। পরের দিন দুপুর পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় ঘুরি টুরি। ঘোরার পরে দুপুরে আমরা আবার বাস যোগে ঢাকায় ফিরে আসি। সো শ্রীমঙ্গল থেকে ঢাকা বাস আসার বিভিন্ন ধরনের বাস আছে, AC, non AC. Non AC bus 500 থেকে 600 টাকার মধ্যে ভাড়া থাকে এবং এসি বাস 700 থেকে 800 টাকা এরকম ভাড়া। সো আপনারা শ্রীমঙ্গল থেকে যাই ঢাকা আসতে অথবা ঢাকা থেকে শ্রীমঙ্গল যাইতে এসি বা নন এসি বাস ব্যবহার করতে পারেন, আর ট্রেনের অপশন তো আছেই। তো যাই হোক, সো আজকের ভিডিও আমি এখানে শেষ করতে চাচ্ছি। সো পরবর্তীতে অন্য কোনো একটা সময়, অন্য কোনো দিন, অন্য কোনো একটা ভিডিও, অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।